আপনারা এইটা জেনে অখুশি হবেন, বিরাট কোহলি এবং রবিন্দ্র জাদেযা চার হাজার চারশো চৌষট্টি দিন বাদ ভারতের মাটিতে কোনো টেস্ট সিরিজ হচ্ছে বা টেস্ট ম্যাচ হচ্ছে যেখানে দুজন নাই। হ্যাঁ, যেটা বারো বছর তিন মাস বড় সফর। এবং জানেন যারা ক্রিকেট অনুসরণকারী ভারতের, তারা জানেন বিরাট কোহলি এবং রবিন্দ্র জাদেযা আন্ডার নাইনটি খেলছে একই সাথে বিশ্বকাপ জয়ী, এবং তখন থেকে তারা একসাথে এবং একসাথে বারো বছর তিন মাস বাদ তারা নাই, একসাথে কোনো দলে নাই। দুজনের একজন থাকতেই, বাট দুজন একসাথে নাই। সেখানে রবিন্দ্র জাদেযা ইনজুরির কারণে ছিটে গেছে দল থেকে এবং বিরাট কোহলির কোনো রিজন এখন পর্যন্ত কেউ পায় নাই। কিছু ফ্যান পেজ, কিছু ফ্যান মহল তারা এটা দাবি করতেছে বিরাট কোহলি মায়ের স্বাস্থ্য খারাপ, যেখানে বিরাট কোহলির বড় ভাই বিকাশ কোহলি সে ক্লিয়ার করছে যে আমার মাকে নিয়ে কোনো ভুল সংবাদ প্রচার করবেন না, আমার মায়ের স্বাস্থ্য ঠিক আছে। এবং বিরাট কোহলি আবার কিছু ফ্যান পেজ এটা দাবি করতেছে অনুষ্কা শর্মা প্রেগনেন্ট, এই জন্য সে ছুটি নিচ্ছে। যাই হোক না কোনো রিজন ছোটোখাটো না, কারণ বিরাট কোহলি কোনো ছোটোখাটো সমস্যার জন্য দল থেকে বাইরে যাওয়ার লোক না। হ্যাঁ, যেখানে বিরাট কোহলি বিসিসিআই বা রাহুল দ্রাবিড় মহল যারা ভিতরে আছে তাদেরকে জানাইছে যে আমি ইন্ডিয়ার জন্য খেলতে প্রাউড ফিল করি এবং আমি সবসময় ইন্ডিয়ার জন্য খেলতে চাই, এবং সেটা তারা বললেই কি সেটা আপনারা সবাই দেখেন। কারণ বিরাট কোহলি যে মেন্টালি স্ট্রং, যে অ্যাগ্রেসিভ নিয়ে খেলে, এবং সে কখনো যদি বড় কোনো সমস্যা নয় তারপর ছুটে নেন, নেয়ই না বলতে পারেন। সেই মানুষটা যখন দুইটা ম্যাচের জন্য যখন বাইরে গেছে, অবশ্যই বড় কোনো সমস্যা, খুব শীঘ্রই সেই সমস্যা কাটাই সমস্যা সমাধান করে দলে ফিরবে। বিরাট কোহলি ফ্যানদের একটাই প্রত্যাশা, দিন শেষে আমরা বিরাট কোহলির বাইশ গজ দেখতে চাই।